খুবই ক্লান্ত মনে হচ্ছে। আমি ওই বকুল গাছের তলায় ক্ষণিকের মতো বিশ্রাম করি, তারপরে আমি কৈলাস পর্বতে করিব গমন। এমন সময় এক রুদ্র শিকারী শিকার করার জন্য এই জঙ্গলে আগমন করছে।
ফুল বাগানে রে, ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ও মধু দিব হে আমরা, ও মধু দিব হে আমরা ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ফুল বাগানে রে, ও তুই আসবি।
আজ শিকারী শিকার করার জন্য আগমন করেছে। এই শিকারীর অভিনয় নৃত্যশিল্পী জগদীশ মাহাতো।
বারো ভাই ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। মনে দিব হে আমরা ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। বারো ভাই ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। আঁকা বাঁকা পেলাম না তোমায় দেখা, হাঁটু জল ভরেছে, হাঁটু জলে জল ভরেছে। আমার হবে দেখা গো, আমার হবে দেখা, আমার হয়ে যায় আঁকা বাঁকা, পেলাম না তোমায় দেখা, হাঁটু জলে জল ভরেছে। আমার হবে দেখা গো, আমার হবে দেখা, আমার নাই হয়ে যায় একা বাঁকা, পেলাম না তোমায় দেখা, হাঁটু জলে জল ভরেছে। আমার হবে দেখা গো, আমার হবে দেখা, নাই হয়ে যায় একা বাঁকা, পেলাম না তোমায় দেখা, হাঁটু জলে জল ভরেছে। আমার হবে দেখা গো, আমার হবে দেখা, নাই হয়ে যায় একা বাঁকা, হাঁটু জলে জল ভরেছে। ওই আমার হবে দেখা, নাই হয়ে যায় একা বাঁকা।
তন্ন তন্ন করে ঘুরলাম সারা কিন্তু কোথাও একটি কোনো শিকার পাওয়া গেল না। আকাশে মাত্র এক দণ্ড সময়, অনাহারে জল পিপাসায় ছটফট করছে প্রাণ। এখন আমি কি করি? ওই তো ওই তো বকুল গাছের ডালে সারস সারসী পক্ষী বাসা বেঁধে রয়েছে। শিশু পক্ষী শাবকগুলির কলরব শোনা যাচ্ছে। আজ আমি ওই শিশু পক্ষী শাবকদের এই তীর মেরে হত্যা করে আগুনে সরষে পুড়ে খাবো। আ আ আ আ কে কে তুমি দুষ্ট শিকারী? আজ আমার সম্মুখে এইভাবে নিশ্চয় পক্ষী শাবকদের হত্যা করলে। সুন্দরী নারী, দেখে যেন মনে হচ্ছে তোমায় পূর্ণিমার চাঁদ। আজ সারা জঙ্গল ঘুরে ঘুরে কোথাও কোনো শিকার পাইনি, তাই এই শিশু পক্ষী শাবকদেরই আমি হত্যা করেছি। ওরে দুষ্ট শিকারী, একটি নয় দুটি নয়, পরপর সাতটি সন্তান কে তুমি হত্যা করলে, এটি তোমার পাপ হলো না? সুন্দরী নারী, পাপ পুণ্য আমি জানি না, পাপ পুণ্য বুঝি না। ওরে দুষ্ট শিকারী, আমায় অবজ্ঞা করে তুই চিনতে পারলি না। আমার সম্মুখে নিঃসহায় পক্ষী শাবকদের অকারণে হত্যা করলি। সন্তান হারা কত জ্বালা, কত বেদনা। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, কলি যুগে তো একদিন অভিশাপ পুত্র হারা, এই তোরে আমি দিলাম অভিশাপ। সাত পুত্র হারা ও নারী, কলিযুগে হব আমি সাত পুত্র হারা। আমায় অভিশাপ দিয়ে গেল কে? সেই সুন্দরী নারী কোথায় অদৃশ্য হলো?
প্রভু বড় দয়াময় আমার, বড় দয়াময়, তুমি জীবের পালন কর্তা, করুণাময়ী প্রভু বড় দয়াময় আমার, বড় দয়াময়, করুণাময়ী প্রভু বড় দয়াময়, বড় দয়াময় আমার, বড় আমায় বড় দয়াময়।
নারায়ণ নারায়ণ। এ কি মহামুনি দেবর্ষি নারদ হঠাৎই বনমাঝে? আচ্ছা দেবর্ষি, আপনি কি বলতে পারবেন কিছুক্ষণ আগে এক সুন্দরী আমায় পক্ষী শাবক হত্যা করার কারণে অভিশাপ দিয়ে গেল, কলিযুগে আমায় হতে হবে সাত পুত্র হারা। কে সেই সুন্দরী নারী? নারায়ণ নারায়ণ। হে শিকারী, তুমি তোমার পাপ ননে তাকে চিনতে পারলে না। যে সুন্দরী নারী তোমায় অভিশাপ দিয়ে গেল সেই হলো আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা। দেবী দুর্গা, দেবী দুর্গা মাতা আমায় স্বেচ্ছায় দেখা দিতে এসেছিল এই জঙ্গলে, অথচ আমার পাপ ননে আমি তাকে চিনতে পারলাম না। যার জন্য মানব মানবী কিন্নর কিন্নরী যুগ যুগ তপস্যা করে দর্শন পাই না, সেই মমতাময়ী দেবী দুর্গা আমায় স্বেচ্ছায় দেখা দিয়েছিল। এই যে দেবী দুর্গার অভিশাপ, মহামুনি আপনি কি বলতে পারবেন আমি কিভাবে মাতৃ অভিশাপ থেকে মুক্তি পেতে পারি? নারায়ণ নারায়ণ। হে শিকারী, দেবী দেবতাদের অভিশাপ না হবে খণ্ডন, কলিযুগে তোমাকে সাত পুত্র হারা হতেই হবে। তবে হ্যাঁ, একটি উপায় রয়েছে। তুমি বনের পশু পক্ষীকে হত্যা করে দেবীর অভিশাপ পেয়েছো, তাই মাতৃ অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমার আদেশে তোমাকে এই জঙ্গলের পশু পক্ষীদের নিজ সন্তানের ন্যায় লালন পালন করতে হবে।
বড় দয়াময় আমায়, বড় দয়াময়, তুমি জীবের পালন কর্তা, বড় দয়াময় প্রভু, বড় দয়াময় আমায়, বড় দয়াময় আমার, বড় দয়াময় আমার, বড় দয়াময়।
মাগো মা, আজ তুমি আমায় ছলনা করে অভিশাপ দিয়ে গেলে মাতা। তোমার অভিশাপে আমি যদি কলিযুগে সাত পুত্র হারা হই মা, তবে আমিও প্রতিজ্ঞা করে যাচ্ছি মাতা, ভেসে যদি যায় আমার অমূল্য সম্পদ, শেষ হয়ে যায় যদি পুত্র পরিজন, তথাপি আমি কোনদিন না বুঝিব নারীর চরণ, নারীর চরণ, নারীর চরণ। ও ভাই, এদিকে শুরু হলো স্বর্গের বসন্ত উৎসব। দেব সবাই আগমন করছেন নারায়ণ, আগমন করছেন বিশ্বপিতা ব্রহ্মা, আগমন করছেন দেবাদিদেব মহাদেব।
দয়া করো ভক্তবৃন্দ, চরণ ধরে পাই যেন মোহময়ী জালে ঢাকা আছে আমার মন, মোহমায়া জালে ঢাকা আছে আমার মন। নারায়ণ
দেবসভায় আগমন করছেন নারায়ণ, আগমন করছেন বিশ্বপিতা ব্রহ্মা, আগমন করছেন দেবাদিদেব মহাদেব।
তোর ঢাকায় আছে আমার মন। নারায়ণ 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 হরি বল হরি মন হরি বল হরি হরি বল রে মন হরি বল রে মন হরি বল হরি বল। নারায়ণ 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 হরি বল হরি মন হরি বল হরি হরি বল রে মন হরি বল রে মন হরি বল হরি বল।
দেবাদিদেব বাবা মহাদেব বলছেন, হে প্রভু নারায়ণ, হে বিশ্বপিতা ব্রহ্মদেব, শুরু হলো স্বর্গের বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে দেব সবাই দেবতাদের মনে আনন্দ দেওয়ার জন্য, নৃত্য গীত করার জন্য আমি স্থির করেছি উষা এবং অনিরুদ্ধকে। কোথায় কোথায় তোমরা অপ্সরা উষা অনিরুদ্ধ? আদেশ করুন প্রভু। শোনো অপ্সরা উষা অনিরুদ্ধ, স্বর্গের বসন্ত উৎসবে সমস্ত দেবতাদের মনে আনন্দ দেওয়ার জন্য তোমরা দেবসভায় নৃত্যগীত শুরু করো।
নাচিরি মিরে নাচিরি মিরে নাচিরি মিরে নাচিরে নাচিরি মিরে নাচিরি মিরে নাচিরি মিরে নাচিরে পায়ে ঘুঙুর বাঁধিয়া মেরা নাচিরে পায়ে ঘুঙুর বাঁধিয়া মেরা নাচিরে মেরা নাচিরে নাচ রে নাচ রে নাচ রে নাচ রে মেরা নাচ রে পায়ে ঘুঙুর বাঁধিয়া মেরা নাচ রে পায়ে ঘুঙুর বাঁধিয়া মেরা নাচ রে নাচ রে মেরা নাচ রে
ওহো,
নাচ রে মেরা নাচ রে পায়ে ঘুঙুর বাঁধিয়া মেরা নাচ রে পায়ে ঘুঙুর বাঁধিয়া মেরা।
দেব সবাই সমস্ত দেবতাদের মনে আনন্দ দেওয়ার জন্য অপ্সরা উষা অনিরুদ্ধ নৃত্য গীত করছে।
আর কে জানে গো না না না, কেউ তো জানে না আমার মনের কথা, কে জানে গো না না না, কে তো জানে না আমার মনের কথা, না না না, কে তো জানে না আমার
ওহো,
কে জানে শুধু পাগল জানে গো, কে জানে শুধু পাগল জানে, কে জানে গো না না, কে তো জানে না আমার কে জানে গো না না না, কে তো জানে না আমার মনের কথা, মনের কথা কে জানে শুধু পাগল জানে গো, কে জানে শুধু কে জানে গো না না না, কে তো জানে না আমার মনের কথা।
ওহো, একই একই করিলে ওরে অনিরুদ্ধ কুমার, অহংকারে মত্ত হয়ে দেবতাদের নৃত্য সবাই করিলে তাল ভঙ্গ। গুরুদেব, গুরুদেব, আমি কিছুই বুঝতে পারিনি গুরুদেব, কিভাবে নৃত্য করতে করতে আমার ব্যর্থ হয়ে গেল। ওরে ওরে উষা অনিরুদ্ধ, বয়সেরই দোষে অহংকারে মত্ত হয়ে দেবতাদের নৃত্য সবাই করিলে তাল ভঙ্গ। এই জন্য ছিন্ন করলাম কেশ দিলাম তোদের অভিশাপ, যাও তোরা মানব হয়ে মানব বলে জন্ম নেবে, যাও। গুরুদেব, গুরুদেব, এই সামান্য অপরাধী প্রভু আমাদের মানব হয়ে মর্ত লোকে যেতে হবে, আমাদের মানব কুলে জন্ম নিতে হবে।
যেতে হবে মর্তপুরে, ও সব কেন দিলে মরে গো, ও সব কেন দিলে মরে গো, যেতে মর্তপুরে
গুরুদেব, আপনার অভিশাপে আমরা মর্তলোকে যাব প্রভু, কিন্তু আমার এইটুকু অনুরোধ প্রভু, আমি যে অনিরুদ্ধকে জীবনে ছেড়ে বাঁচতে পারবো না প্রভু, জীবনে ছেড়ে থাকতে পারবো না। ওরে ওরে উষা অনিরুদ্ধ, আমার অভিশাপে তোদের মর্তলোকেই যেতে হবে। তবে যাও, তোমাদের মনোবাসনা পূরণার্থে উভয়ের পতি পত্নী মর্তধাম সম্ভাবনা থাকবে। তোমাদের সামান্য কালাগা পূরণ হলে আবার দেবলোকে করিবে আগমন, পুনরায় স্বর্গলোকে করিবে আগমন।
যেতে হবে মর্তপুরে। কেন দিলে মরে গো, কেন দিলে মরে গো, যেতে হবে মর্তপুরে। কেন দিলে মরে গো, কেন দিলে মরে গো, যেতে হবে মর্তপুরে।
দেবাদিদেব মহাদেবের অভিশাপে চলে গেলেন অপ্সরা উষা অনিরুদ্ধ মর্তধামে। অনিরুদ্ধ জন্ম নিলেন চাঁদ সদাগরের পুত্র নখিন্দর রূপে এবং উষার জন্ম হল সাই সদাগরের কন্যা বেহুলা রূপে। এদিকে দেবী দুর্গার অভিশাপে স্বর্গের রুদ্র শিকারী কলিযুগে চাঁদ সদাগর রূপে আগমন করেছে। বর্তমানে চম্পক নগরের মহারাজ চাঁদ সদাগর আজ সমস্ত সেনাপতিদের সঙ্গে নিয়ে রাজসভার দিকে আগমন করছে।
কেহ বাদ্য বাজাইছে, কেহ সঙ্গীত গাইছে গাইছে, কেহ বাদ্য বাজাইছে, কেহ সঙ্গীত গাইছে গাইছে, কেহ সবের বলে ধরি বলে ধরি প্রেম বিহনে প্রেম বিহনে চলে কি তোরা কেশরিয়া রাসমণ্ডলে, চলে কি তোরা রাসমণ্ডলে,
এ হল চম্পক নগরীর অধিপতি মহারাজ চাঁদ সদাগর। পূর্বজন্মে ছিলেন স্বর্গের রুদ্র শিকারী। শিশু পক্ষী শাবকদের হত্যা করার কারণে দেবী দুর্গার অভিশাপে কলিযুগে চাঁদ সদাগর রূপে আগমন করেছে।
রাসমণ্ডলে চলে কি তোরা কেশরিয়া রাসমণ্ডলে। সঙ্গীতে গাইছে গাইছে বাজাইছে কেউ সঙ্গীতে গাইছে গাইছে। চলে কিশোরা কিশোরিয়া রাসমণ্ডলে, চলে কিশোরা কিশোরিয়া রাসমণ্ডলে। আইরে মন জাল হইতে নারী মানব জীবনে, জাল ওরে মন জাল হইতে নারী মানব জীবনে। মনের মানুষ রইল দূরে, মনে না যৌবনে, মনে না যৌবনে। ওরে মন জাল, আইরে মন জাল হইতে নারী মানব জীবনে, জাল ওরে মন জাল হইতে নারী মানব জীবনে। মনে না যৌবনে, মনে না যৌবনে। ওরে মন জাল, আইরে মন জাল হইতে নারী মানব জীবনে।
উপস্থিত সমস্ত সেনাপতিগণ, আপনারা সকলেই জানেন ওই বিষহরি মনসার কোপানলে আমার ছয় পুত্র কালে প্রাণ হারাইছে। একমাত্র পুত্র লক্ষিন্দর তার দ্বাদশ বর্ষ পূর্ণ হওয়ার পূর্বে আমাকে তাকে বিয়ে দিতে হবে। হে গুরু মহাশয়, যুবরাজ লক্ষিন্দরের অস্ত্র শিক্ষা বিদ্যা শিক্ষা সকলেই সম্পন্ন তো? মহারাজ, যুবরাজ লক্ষিন্দরের অস্ত্র শিক্ষা এখনো বাকি রয়েছে মহারাজ। যাও গুরুদেব, যুবরাজ লক্ষিন্দরকে জঙ্গলে নিয়ে অস্ত্র শিক্ষা দিবে এবং আমাদের চম্পকনগরের চারিদিকের সীমানা তাকে পরিষ্কার ভাবে বুঝিয়ে দিবে। তাই হবে মহারাজ, তাই হবে।
আইরে মন জাল হইতে নারী মানব জীবনে, জাল ওরে মন জাল হইতে নারী মানব জীবনে। আরে ভাই, ঠাকুর জামাই এলো বাড়িতে ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
চম্পকনগরের কুলগুরুর সঙ্গে যুবরাজ লক্ষিন্দর অস্ত্র শিক্ষার জন্য আগমন করছে।
ছলক ছলক চালে আরে আরে ভালে, ছলক ছলক চালে আরে আরে ভালে, নয়ন মানে গো বিধিল হিয়াই টানে নিল গো, কতর মুচকি হাসে কয় মনে গো বিধিল হিয়াই।
আজ যুবরাজ লক্ষিন্দর চম্পকনগরের কুলগুরুর সঙ্গে অস্ত্র শিক্ষার জন্য আগমন করেছে।
বিধিল হিয়াই টানে নিল সকল মুষ্টি হাতে চাই। হরি বল ঠাকুর দাদা কত দিন বলে, এ ঠাকুর দাদা কত দিন বলে, এবার কোনে ধনু মনে ঠাকুর দাদা কত দিন বলে, এ ঠাকুর দাদা কত দিন বলে, ঠাকুর দাদা কত দিন বলে, এ ঠাকুর দাদা কত দিন বলে, দাদা কত দিন বলে, এ ঠাকুর দাদা কত দিন বলে।
শোনো যুবরাজ নগিন্দর, তোমাকে অস্ত্র শিক্ষার জন্য জঙ্গলে নিয়ে আসা হয়েছে। তুমি তরবারি ধরো নগিন্দর, আমার সঙ্গে এই জঙ্গলে অস্ত্র চালনা করো।
নরে না না নরে না না নরে না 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 নরে না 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 নরে না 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 নরে না নরে না নরে না না নরে না না।
বাহ, চমৎকার যুবরাজ নগিন্দর, তুমি তরবারি চালনা করতে শিখে গেছো। এরপরে এসো নগিন্দর, তোমার পিতার আদেশে আমি চম্পকনগরের চারিদিকের সীমানা তোমায় পরিষ্কার ভাবে জানিয়ে দিই। ওই যে দেখছো নগিন্দর, ওদূরে ফুলের বাগান দেখা যাচ্ছে, ওটি হচ্ছে নিছুনি নগরীর সীমানা, মহারাজ সাই সদাগরের রাজ্য। তারপরে এই ফুলের বাগান থেকে এইদিকে সম্পূর্ণই আমাদের চম্পকনগরের সীমানা। গুরু মহাশয়, ওই ফুলের সুমিষ্ট গন্ধে একেবারে সারা জঙ্গল আকুল করে তুলেছে। আমার যে ওই ফুলের বাগান দেখতে খুবই ইচ্ছে করছে গুরুদেব, আমায় ক্ষণিকের মতো আদেশ দিন, আমি ওই নিচুনি নগরীর ফুলের বাগান পরিদর্শন করতে চাই। তবে তাই হবে যুবরাজ, ততক্ষণে আমি এই বৃক্ষতলায় বিশ্রাম নিচ্ছি। যাও নকিন্দর, তুমি নিচুনি নগরের ফুলের বাগান পরিদর্শন করে আসবে, যাও।
ঠাকুর দাদা কত দিন বলে, ঠাকুর দাদা কত দিন বলে, হরি ঠাকুর দাদা কত দিন বলে, ঠাকুর দাদা কত দিন বলে, সর্ব নাই পরে পরে দেখা নাই নাই ছাড়া কোনো উপায় নাই,
বাহ, কি সুন্দর ফুলের বাগান, নানা রঙের ফুল ফুটে রয়েছে। ভ্রমর ভ্রমরা ফুলের মধু খায়ে মাতাল হয়ে এক ফুল থেকে আবার অন্য ফুলে গিয়ে বসছে, কিবা শোভা পাইতেছে। যাই যাই, আমি ফুলের বাগানে আর একটু এগিয়ে দেখি।
নাই ছাড়া কোনো উপায় নাই। যেটুকু লাইন পাশে নতুন টাকা ঘটাই নরকমে কষ্টে ভিড়াতে গো, নরকমে কষ্টে ভিড়াতে।
এদিকে নিশনি নগরীর মহারাজ সাই সদাগরের একমাত্র আদরের কন্যা, তার দুই খেলার সাথী নাগিনী বাস্তু মঙ্গলের সঙ্গে আজ মা বেহুলা খেলা করার জন্য, নৃত্য করার জন্য আগমন করছে।
বেহুলা খেলা করে রে মনের কত হলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফোনা তোলে।